अच्छा, पैदल जाने के लिए बोल रहा था, पैदल जाना पड़ेगा थोड़ा सा। सही बोल रहा था।
এদিকে দেখো, এদিকে।
Hey guys, welcome to my new video. আজকে আমাদের Sikkim ট্যুরে 3rd day. সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম ব্যালকনিতে, গিয়েই দেখি এত সুন্দর একটা ভিউ। আর তখন সকাল বলতে ঘড়ির কাঁটায় বাজে 9:30। আসলে ভেবেছিলাম সকালবেলার দিকেই উঠবো, কিন্তু এত বেশি ঠান্ডা ছিল ওখানে, ওয়েদার ছিল -3 ডিগ্রি। তো সেই কারণে সকালবেলা ব্ল্যাঙ্কেটের নিচ থেকে বেরোতে পারিনি। তো ঘুমের থেকে উঠতে উঠতে 9:30টায় বেজে গেছিলো। আর জল তো এত বেশি ঠান্ডা ছিল যে দাঁতে তো ছোঁয়াতেই পারছিলাম না, মানে খাবো তো দূরের কথা। আর সকালবেলা উঠেই বরমশাই ওয়াশরুমে গিয়ে 10 ঘন্টা লাগিয়েছে। তারপর ফ্রেশ হতে হতে আমাদের চা চলে এসেছিলো সকালে, সেই কারণে আর কি আমি ব্রাশটা করে আগে চাটা খেয়ে নিয়েছিলাম। কারণ যেহেতু চা আর কি সেকেন্ডের মধ্যেই ঠান্ডা হয়ে যায়, সেই কারণে আর কি করব, তাই জন্য আগে চাটা খেয়ে তারপর আমার ফ্রেশ হতে হয়েছে। আর বরমশাই তো আগে থেকেই ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে, তো আমি এখানে চাটা খেয়ে তারপর আর কি স্নান করে রেডি হব। আর এখান থেকে আমরা যাব হচ্ছে কিছু সাইট সিন দেখতে, আর তারপর যাব হচ্ছে rishikhola তে। অ্যাকচুয়ালি ওখানে আমাদের আগে থেকেই রুম বুক করা আছে, আর আমাদের রুমগুলো rishikhola নদীর একদম সামনেই, তো ভীষণ মজা হবে। তো যাই হোক, চা খেয়ে তারপর আর কি স্নান করে রেডি হয়ে চলে গেছিলাম ছাদে, কারণ কি ছাদের থেকে ওপরে আর কি পাহাড়ের ভিউগুলো ভীষণ সুন্দর লাগছিল। তবে ওখানে গিয়ে আমার ভিডিও করতে খেয়াল ছিল না, আমি আগে ব্যস্ত ছিলাম রিলস ভিডিও করার জন্য আর ছবি তোলার জন্য। তো যাই হোক, তারপর নিচ থেকে আমাদের ডাক দিল, কারণ আমাদের ব্রেকফাস্ট আর কি রেডি হয়ে গেছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করেই তারপর আমরা বেরিয়ে যাব। আর কাকি সোয়েটারটা পরার পর দেখছি কাকি সোয়েটারের কালার আর আমার সোয়েটারের কালার একদমই এক, মানে আমরা তো আর একসাথে শপিং করতে যাইনি, সেই কারণেই আর কি। তো তারপর বর আমাকে সার্ভ করে দিচ্ছিল। আর এখানে খাওয়া দাওয়া করার পর বর তারপর রুমে গিয়ে আর কি পুরো রুমটা চেক করছিল যে আমি কোনো জিনিস ফেলে গেছি কিনা। আর আমাদের রুম চেক করার পর তারপর আবার রানীদের রুমে গেছিলো, আর গিয়ে দেখছে যে রানী ওর ঘড়িটা আর কি ফেলে ধুয়ে দিয়েছে। তো যাই হোক, গাড়িতে ওঠার আগে সেটা পেয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের এখান থেকে যাওয়ার কথা ছিল নাথাং ভ্যালিতে। তো বরের সমস্যা তো ছিলই, তার সাথে কাকিরও আর কি কালকে যখন আমরা আর কি রুমে উঠবো, তো যেহেতু রুমগুলো আমাদের এখানে অনেকটা উঁচুতে ছিল, মানে পাহাড়ের গায়ে লাগানো যেহেতু রুমগুলো বানানো হয়েছে। তো সেই কারণে অনেকটা উপরে উঠতে গিয়ে কাকির খুব শ্বাসকষ্ট হয়েছিল রুমে ওঠার পরে, সেই কারণে কাকু ভাবলো যে ওরাও যাবে না। প্রথমে ভেবেছিল যে ওরা আর কি যেত, বরমশাই রুমে থাকতো, আমাকেও যাওয়ার জন্য বলেছিল, যদিও আমি ওকে থুয়ে যেতাম না। তো যাই হোক, কাকির অসুস্থতার কারণে আর কি প্ল্যানটা ক্যান্সেল করেছে। আর দেখতে পাচ্ছ কতটা উঁচুতে ছিল, উঠতে গিয়ে খারাপ অবস্থা তো হয়েছেই, সাথে নামার সময়ও আর কি হাঁটু পুরো ব্যথা হয়ে গেছিলো। আর এখানে নামার পর আমি ভিডিও করছিলাম, তারপর দেখি সবাই ছবি তুলতে ব্যস্ত, আর ড্রাইভার দাদার সাথেও আর কি ছবি তুলছিল। মানে উনি এত টুরিস্টদের নিয়ে যায়, বাট আমাদের সাথে একটা আলাদাই ভালো একটা বন্ডিং হয়ে গেছিলো। তো সেই কারণে ড্রাইভার দাদার সাথেও আর কি আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুললাম। তো এখন আমরা কিছু সাইট সিন দেখতে বেরিয়ে গেছি। আর প্রথমে আমরা যাব হচ্ছে একটা লেকে, লেকটার নাম হচ্ছে হ্যালো lampokhari লেক। যাই হোক, উচ্চারণে কিছু ভুল হতে পারে। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর যাবো rishikhola তে। আর যেতে যেতে যে কত পাহাড়ের নাম না জানা অচেনা সব ফুল দেখলাম, কত সুন্দর লাগছিল রাস্তার মধ্যে, কি বলবো। আর আমরা যে লেকটায় ঘুরতে যাচ্ছি ওখানেও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার গার্ডেন ছিল। তো যদিও আমার ওখানে গিয়ে কি বলবো ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমি ভালো করে ভিডিওটাই আর কি করতে ভুলে গেছিলাম সেই কারণে। আর আমি মাঝখানে বসার কারণে ভালো করে পাহাড়ের ভিডিওগুলো করতেই পারছিলাম না। আর তাছাড়া ভিডিও করতে গেলে না ফোনের দিকে বেশি ফোকাসটা দিতে হয়, তো সেই কারণে কোনো কিছু সামনে দেখা আর ফোনে দেখা দুটোর মধ্যে অনেক পার্থক্য। তাই জন্য আমি কি করেছি, ফোনে আগে ভিডিও না করে আমি জানলা দিয়ে মুখ বের করে আগে ভালো মতন পাহাড়গুলো দেখছিলাম মুগ্ধ হয়ে, আর মনে হচ্ছিল মানে পুরো স্বর্গে চলে এসেছি। পাহাড়ের ওপরের দিকটায় যখন তাকাচ্ছিলাম মনে হচ্ছিল ওপর দিকটায় হয়তো ভগবান রয়েছে, এত সুন্দর লাগছিল। আর বরকে বলছিলাম তোমার সমস্যার কারণে যে যে জায়গাগুলোতে যেতে পারলাম না ঘুরতে, বাড়িতে গিয়ে ভালো করে গাড়িতে চড়া প্র্যাকটিস করবা, যাতে নেক্সট বার আর কি ওই জায়গাগুলোতে ঘুরতে পারি।
এখান থেকে রাস্তাটা কত নিচু। এইটাই ওই ওপরে, একদম ওপরে গেলে দেখা যাচ্ছিল।
হ্যাঁ।
বর আমাকে বলছিল যে যে জায়গাগুলোতে এবার যেতে পারলে না, নেক্সট বার যখন আসবো সেই জায়গাগুলোতে আগে ঘুরিয়ে নিয়ে আসবো। আর এদিকে দেখো আমরা চলেও এসেছি হ্যালো lampokhari লেকে। জায়গাটা ভীষণ সুন্দর ছিল আর চারিদিকটাই পুরো পাইন গাছে ঘেরা ছিল আর জলগুলো পুরো একদম সবুজ। আর এখানে না বোটিং এরও ব্যবস্থা ছিল, তো বরকে বলছিলাম বোটে চড়ানোর জন্য, বলছে আমার কাছে টাকা নেই আর। তো কি আর করা যাবে। এদিকে তারপর দেখছিলাম কাকু ওরা সবাই মিলে ওই ফ্লাওয়ার গার্ডেনে গিয়ে আর কি ছবি তুলতে ব্যস্ত, সেই জন্য আমিও আর কি চলে গেলাম। আমি দেখো এখানে একা একা ভিডিও করছিলাম, আমার এখানে কেউ ছিল না, ওরা সবাই আর কি ফ্লাওয়ার দেখতে ব্যস্ত, ছবি তুলতে ব্যস্ত, আর বরমশাই সবার ছবি তুলতে আর কি ব্যস্ত। তো সেই কারণে আমি তারপর গেলাম, তারপরে আমাদের আর কি দুজনের কয়েকটা ছবি তুলে দিতে বললাম সঞ্জুদাকে।
আর কি বলবো, তাড়াহুড়োর জন্য আর কি ভালো করে এখানে বসে কয়েকটা ভিডিও করতে পারিনি। ড্রাইভার বললো আর rishikhola তে পৌঁছতে আরো অনেকটা টাইম লাগবে, তো পরে রাত হয়ে যাবে, সেই কারণে আর কি। আর ওখানে গিয়েই তো আর কি রুমে চলে যাবো না, প্রথমে তো ওই জায়গাটা একটু ঘুরবো, সেই জন্য আর কি একটু আগে যাওয়াটাই আর কি ভালো। তাই জন্য আর কি কাকু বললো যে তাড়াতাড়ি করতে। তারপর বরকে আর কি পেয়েছি অবশেষে ফ্রি, তো তাই জন্য বললাম এবার আমার কয়েকটা ছবি তুলে দাও আগে। তারপর সঞ্জুদা আমাদের দুজনের কয়েকটা ছবি তুলে দিল। আর সাইডে ফ্লাওয়ার গার্ডেনটা যে ছিল ওখানে আমি একটুও যে মানে ভিডিওই করতে পারিনি। আসলে ওখানে আমি গিয়ে কতক্ষণে আমার ছবি তুলবো, আর যেহেতু বর সবার ছবি তুলে দিচ্ছিল সেই কারণে আমাদের দুজনের ছবি, আমার একার ছবি তো বরমাসই ভালো তুলে দিতে পারে, সেই কারণে আমি ওয়েট করছিলাম আগে ছবি না তুলে আর কি, মানে ওখানে যে গেছি সেটার স্মৃতি তো হচ্ছে ছবিটা থাকবে না, সেই কারণে আর কি ছবি তুলতে ব্যস্ত ছিলাম। ছবি তোলা হয়ে যাওয়ার পর ওখানে কিছুক্ষণ আর কি একটু ঘুরে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম rishikhola য় যাবার জন্য। আর এখানে দেখো আমরা rishikhola তে কিন্তু পৌঁছেও গেছি, ভীষণই সুন্দর ছিল জায়গাটা। আর ওখানে পৌঁছানোর সাথে সাথে কিন্তু রুমে যাইনি, আগে কিছুক্ষণ আর কি rishikhola নদীতে অনেকক্ষণ ঘুরে সময় কাটিয়ে তারপর রুমে গেছিলাম।
यही हो नि त, यहाँ मङ्की बस अलिकति यता रहेछ त, त्यो रातो सुमो गइरहेको छ गाडी।
গাড়িতে বসে বসে ভাবছিলাম যে রুমে যাওয়ার জন্য তো কোনো রাস্তাই নেই, সোজা গেলে পাহাড়, ডান দিকে রয়েছে rishikhola নদীটাতে যাবেটা কোন দিক দিয়ে, তারপর দেখছি নদীর ওপর দিয়ে আর কি গাড়িটা এসছে। আর আমরা তো গাড়ি থেকে নামার পরই আগে রুমের যাইনি, সবার আগে নেমেই কতক্ষণে আর কি নদীতে নামবো, তো গাড়ি থেকে নেমেই সবার আগে ভিডিও আর ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছিলাম। আর জায়গাটা দেখো কতটা সুন্দর, আর ধারগুলো এতটা উঁচু, আমি আর রানী ভাবছিলাম নামবোটা কোন দিক দিয়ে, তো অনেক কষ্টে আর কি এই সাইডটা দিয়ে আর কি নেমেছিলাম। আর আমার তো ভীষণই ভয় লাগছিল নামতে, কারণ জুতোটা পরে বাই চান্স উল্টে গেলে তারপর গেল অবস্থা খারাপ, মোবাইলটা তো যাবেই, সাথে নিজেও আর কি পরে মাজাটা ভাঙবো।
ভিডিও করা যাবে না এখান দিয়ে মনে হচ্ছে।
তো অনেক কষ্টে তারপর আর কি এখান দিয়ে আর কি নেমেছি।
বাবা।
আর দেখো কত সুন্দর লাগছে। আর এই উপরটা উঠেছিলাম আমি কয়েকটা ছবি তোলার জন্য। তো এই ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।